বেতনটা পাইয়া ভাই কিছু খাইয়েন, আপনারে কিছু দিয়েন। এই যে আপনার ফ্যাটটা ফিটটা একসাথে লেগে গেছে গা, সারা দিন কোম্পানিতে কাজ করেন, এরপর আপনি বাসায় যান, বাসায় গিয়ে আবার সাইকেল চালাইয়া বাসা বাড়িতে কাজ করেন, গাড়ি ক্লিন করেন, এনো যান হেনো যান, তো অন্তত কিছু খাইতেই বোধ। আজকে আয়া কইতাছেন আপনার ফাও ব্যথা করে, ফাও ব্যথা করে। আপনার আজকে এক সপ্তাহ ধরে কইতাছি ভাই ফাও ব্যথার মহা ওষুধ হইছে কলা খাওয়ান। আপনি কলা খাইবেন, আপনি কিনা কোনো কিছু খাইতেন না, ফেটটা ফিটটা একসাথে লাগাই লাইছেন। এরপর আপনি কোন যে শরীরটা অসুস্থ, শরীরটা দুর্বল হয়ে গেছে গা, ভিটামিনের অভাব, এই হেই, তো এটা করলে আপনি বিদেশ কয়দিন থাকতে পারবেন? আমরা যারা প্রবাসের মাটিতে আছি, আজকে যদি মরে যাই গা আমাদের পরিবার চলবো, আবার যদি আজকে এক লাখ টাকাও দেই তাও পরিবার চলবো, আবার যদি দুই মাস দেশে টাকা না পাঠাই তাও কিন্তু পরিবার চলবো। আমার ছেলে মেয়ে বউ আত্মীয় স্বজন সবাই কিন্তু সুখেই থাকবো আমি মরে গেলে গো। সুতরাং প্রবাসের মাটিতে যখন আসেন আপনি খাইবেন, আপনারা কিছু দিবেন। এই যে ফ্যাটটা ফিটটা একসাথে লাগাই লাইছেন, কই খান কই খান?
খাই তো ভাই, খাই তো, আমি হয়তো দেন না খাই ভাই।
তো খাইলে আপনার এই যে এই আপনার আডুর মধ্যে ব্যথা, আডুর নিচে ব্যথা কইতাছেন, এরপর আমি নিজেই দেখতাছি ফ্যাটটা ফিটটা একসাথে লাগাই লাইছেন, শুধু টাকা টাকা করতে করতে।
কি করেন ভাই, টিয়া ছাড়া তো দুনিয়ার দাম নেই ভাই।
টাকা তো
টিয়া ছাড়া আজকাল টিয়া ছাড়া কোনো দাম আছে কোন? কোনো দাম নাই টিয়া ছাড়া।
টাকা ছাড়া দাম নাই কোনো, সব মানলাম, কিন্তু আপনি মইরা গেলে আজকে আপনি ওই টাকা দিয়ে কি করবেন?
মরতাম না আর কতদিন বাঁচা,
গত কয়েকদিন আগে আমাদের কোম্পানির, গত দুই দিন আগে আমাদের কোম্পানির এক প্রবাসী ভাই দাম্মামের একটা হসপিটালে সৌদি আরবে মারা গেছে। কোম্পানি থেকে এখন আল্লাহ দিলে মোটামুটি ভালো টাকা পাইবো, কিন্তু লাভ কি ভাই? আমার প্রশ্নটা হচ্ছে লাভ কি?
কোনো লাভ নেই
তো এর জন্য আমি আপনারে বলি এবং আমার ভিডিওটা যে সকল ভাই এবং বোনেরা প্রবাসের মাটি থেকে দেখতেছেন তাদেরকেও বলি, ভাই এই মানুষটার মতো অত্যন্ত আপনারা করেন না। প্রবাসে থাকবেন যতদিন নিজের ফ্যাটটারে ততদিন দিয়েন ভালো করে, কারণ আপনি যদি দশ টাকা ইনকাম করেন, দুই টাকা খাইয়েন, পাঁচ টাকা দেশে পাঠাইয়েন, তিন টাকা নিজের কাছে রাইখেন, যেন অসুস্থ হইলে আপনি হসপিটালে যাইতে পারেন। এই প্রবাসী ভাইটা শেখাইতে চেহারা দেখাইতে চায় না, লজ্জা এখন চশমাটাও দিয়ে রাখছে। উচিত কথা কইলে ওই কারোর কাছে হয়তো ভালো লাগে না।
ভাই। ঠিক
আইসা ওই আজকে আমরা এখানে বসে রইছি, আইসা ওই কইতেছে গো ভাই আডুরিত ব্যথা, ফাউডাত ব্যথা, এনন্দা ব্যথা, হেন্দা ব্যথা, আমবাত জামবাত কাঁঠাল ভাত লেসু ভাত যত ভাত আছে সব জনের লোকটারে ধরে লাইছে, কিন্তু খাবার তো খান না।
ঠিক কইছেন ভাই, ঠিক কইছেন
আমার আফসোসের জায়গাটা হচ্ছে এই জায়গাটা। আমি আপনার আজকে দুই মাস যাবত কইতাছি যে ভাই আপনি একটু খাবার খান ঠিকভাবে, আপনার স্বাস্থ্যটা শুকাই যাইতেছে গা, শুকাই যাইতেছে গা, আপনি দিন দিন খারাপ হয়ে যাইতেছেন গা। এখন আজকে কইতেছেন আপনার পায়ে ব্যথা, পায়ে ব্যথা। আরো ষাট দিন আগে কইছেন আপনার পায়ে ব্যথা, তখন আমি বললাম আপনার যে আপনি কলা খান, কারণ পায়ে ব্যথার একমাত্র ওষুধই হচ্ছে, প্রধান ওষুধ হচ্ছে কলা খাওয়ান। ডেইলি যদি আপনি সকালে একটা বিকালে একটা কলা খান, আপনার পায়ে ব্যথা ইনশাল্লাহ থাকবে না। আর বেতন পায়ে শুধু মানে আপনারে কিছু দিয়েন, বেতনটা পায়ে সেরে ওই পরের দিন দেড়শো টাকা পাঠাই দিয়েন না। আমার কথাটা বুঝছেন?
জি ভাই।
যে সকল ভাইয়েরা দেখতাছেন আমার ভিডিওটা, যে সকল বোনেরা দেখতাছেন, এই ভাইয়ের মতো আর কেউ হইেন না ভাই। কারণ আমি নিজে বাঁচলে বাপের নাম, আপনি বাঁচলে আপনার বাপের নাম, আপনার পরিবারের নাম।
কোনো লাভ নেই।
তো বিদেশ থেকে টাকা ইনকাম করে যদি নিজে না খাই, সব হালি পরিবারে দিলাম, পরিবারে দিলাম, সংসার করেলাম, এই করেলাম, এই করেলাম, ক্ষেত কিনালাম, বাড়ি কিনালাম, গাড়ি কিনালাম, হেলিকপ্টার কিনালাম, লাভ হইব কি নিজের আত্মাটা না দিয়ে মরতে পারলে?
আসলে ভাই কিন্তু বাইরের বাড়ার লাগে কইতেছে না, আমার বাড়ার লাগি কইছে। আমি যদি আমার রুজি করে খাই বাচ্চা থাই তোর আমার ফ্যামিলি চালাইতে পারা। ভাই কিন্তু সঠিক কথা কইছেন। আমি
আপনার জন্য সঠিক কথা তো কইছি সঠিক, কিন্তু আপনার জন্য আসলে খারাপ লাগে।
ভাই
আপনি আমার এলাকার মানুষ, এর জন্য খারাপ লাগে যে এই অবস্থাটা আপনার দিন দিন অধপতন হইতাছে। এর জন্য ভিডিওটা আপনাকে একটু শেয়ার করলাম, আর কোনো কারণ নাই।
খাই তো ভাই এমনি, তারপরেও কোম্পানি না বহুত কাজ কোম্পানির ভাই।
কাজ তো হইবই, বিদেশ আইছি আমরা কাজ করার লাগে, কাজ করতে হবে, কিন্তু পাশাপাশি খাইতে হবে। তো ফ্রেন্ড, যারা এই ভিডিওটা দেখলেন, আমি আসলে কাউকে ছোট করার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য একবারেও মোটেও আমি ভিডিওটা বানাই নাই। এই প্রবাসী ভাইয়ের মতো কেউ এরকম কইরেন না, যা ইনকাম করবেন নিজের পেটের মধ্যে আগে দিয়ে নিজে আগে খাইয়েন, তারপরে পরিবারের কথা চিন্তা করেন। যদি ভালো লাগে এমডি জামান ব্লগস আমার ইট ফেসবুক পেজ এবং K S A one four three lifestyle আমার ইউটিউব চ্যানেল সঙ্গে থাকবেন সৌদি আরবের সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
ভিডিওটা সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।